হ্যালো বন্ধুরা, ইউনিক ডিভাইন সোল চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানাই। অনেক মানুষ আমি দেখছি কন্টিনিউয়াসলি আমাকে এই প্রশ্নটা কমেন্টে করছে যে নিজের টুইন ফ্লেমের সাথে কি cord cutting করা যাবে, cord cutting কি করা সম্ভব? আমি তাদের উদ্দেশ্যে এটা বলতে চাই এবং আমি এই ভিডিওটা বানাচ্ছি তার কারণ হয়তো অনেক মানুষের মনে এই প্রশ্নটা আসতে পারে যে cord cutting কি নিজের টুইন ফ্লেমের সাথে করা যায়? তো তাদের আমি এটাই বলতে চাই যে cord cutting নিজের টুইন ফ্লেমের সাথে বন্ধুরা কোনোদিনও সম্ভব নয়। কারণ cord cutting আমরা কাদের সাথে করি? cord cutting আমরা করি নিজের কার্মিকদের সাথে, কার্মিক পার্টনারদের সাথে, যাদের সাথে হয়তো আমরা এনার্জেটিক্যালি ভাবে আর কানেক্টেড থাকতে চাই না, তাদের সাথে কানেক্ট থেকে এনার্জি দিয়ে আমরা ড্রেন হচ্ছি, আমাদের এনার্জি লস হচ্ছে, আমরা নেগেটিভিটি কনজিউম করছি, আমাদের এনার্জির ভেতর নেগেটিভিটি চলে আসছে, আমাদের হিলিং করতে প্রবলেম হচ্ছে। আমরা তাদের ক্ষেত্রে কি করি? cord cutting করি। cord cutting করে আমরা তাদের রিলিজ করে দিই পুরোপুরিভাবে। এতে কি হয়? এতে আমাদের যে এনার্জি থাকে সেই এনার্জিটা পিওর থাকে। আমরা তাদের সাথে করতে পারি cord cutting, কার্মিকদের সাথে করতে পারি। আপনি জিজ্ঞাসা করছেন টুইন ফ্লেমের সাথে করা যায় কিনা। একটা কথা বলুন, আপনি নিজের সাথে নিজে cord cutting করতে পারবেন? আপনার টুইন ফ্লেম তো আপনি নিজেই, আপনার টুইন ফ্লেম তো আপনারই আদার হাফ সোল, তাই না? আপনারই আত্মার অর্ধাংশ তার মধ্যে রয়েছে। নিজের সাথে নিজে কর্ড কাটিংটা কিভাবে করবেন এবং কেনই বা করবেন? আপনি কি নিজের অর্ধাংশের থেকে মুক্তি পেতে চান? তাকে পুরোপুরিভাবে রিলিজ করে দিতে চান? না তো? তাহলে কেন নিজের টুইন ফ্লেমের সাথে cord cutting করবেন বন্ধুরা? cord cutting নয়, let go করা যায়। এবার লেট গোর আমি টপিকটাও বলে দিচ্ছি। লেট গোর নিয়েই আমরা আজকে বিষয় ভিডিওটা, যে let go কাকে বলে এবং কেন আমরা করি। দেখুন, let go মানে এটা নয় যে তাকে পুরোপুরিভাবে নিজের জীবন থেকে আউট করে দিলাম, ব্যাপারটা আসলে সেটা নয়। ব্যাপারটা হচ্ছে, আর let go মানে এটাও নয় যে আমি ফোর্সফুলি নিজেকে বাধ্য করছি তাকে let go করে দেওয়ার জন্য। আমি দেখেছি অনেকে আমাকে বলছে যে let go করে দিয়েছি, কিন্তু স্টিল আমার নিজের টুইন ফ্লেমের কথা মনে পড়ে, আমার খুব কষ্ট হয়। তার সাথে সাথে তাদের ভয়ও হয় যে এটা হওয়া কি ঠিক। এতে ভয়ের কিছু কারণ নেই বন্ধুরা, এটা টোটালি নর্মাল। আপনারা কেন এত ভয় পাচ্ছেন? আপনারা যত ভয় পাবেন তত বেশি কিন্তু আপনাদের জার্নি ডিলে হবে। এখানে ভয়ের কোনো জায়গা নেই, কোনো কারণ নেই। যে যেটা হচ্ছে সেটা সম্পূর্ণ নর্মাল। আপনি হিলিং করতে করতে আস্তে আস্তে সেই জায়গাটায় পৌঁছাবেন যেখানে ভয় থাকবে না, যেখানে আপনি কনফার্ম হবেন। আপনি এখন জার্নি স্টার্টে আছেন, এগুলো হওয়া নর্মাল। একটা জিনিস কি জানেন বন্ধুরা, আমরা হয়তো এক দু মাস কি তিন চার মাস হিলিং করার পর আমরা ভাবি আমাদের জার্নি কমপ্লিট হয়ে যাবে, আমাদের হিলিং কমপ্লিট হয়ে যাবে।
কিন্তু এটা কি করে সম্ভব? হ্যাঁ, যদি এখন আপনার লাইফে সেরকম কিছু নেগেটিভিটি না থাকে, সেরকম কিছু হিল করার না থাকে, ধরুন আপনার ছোট থেকে লাইফ খুবই স্মুথলি চলে এসেছে, তাহলে হয়তো সেটা সম্ভব। কিন্তু আমরা যারা টুইন ফ্লেম হই তাদের লাইফটা ছোট থেকেই এত ডিস্টার্ব হয়ে থাকে, এত কিছু ফেস করি আমরা ছোট থেকেই, যে আমাদের অলরেডি হিল করার জন্য প্রচুর কিছু থাকে। আর শুধুমাত্র এই লাইফ টাইমে নয়, পাস্ট যে লাইফ টাইম থাকে সেগুলো আমাদের হিল করতে হয়। আর আমরা যত হিল করতে থাকি আমাদের যে ব্লাড লাইন আছে সেটাও কিন্তু তার সাথে সাথে হিল হতে থাকে। কারণ আমরা যে ফ্যামিলিতে জন্ম নিই, যতই হোক ডিএনএর দ্বারা সেই ফ্যামিলির যে কার্সগুলো থাকে, অনেক অভিশাপ থাকে, নেগেটিভিটি থাকে, কারণ আমাদের যে পূর্বপুরুষ তারাও নিজের লাইফে অনেক ভুল ত্রুটি করে এসেছে, যে যেটা তারা হিল করতে পারেনি এবং তারা চলে গেছে, সেগুলোরও হিল করার দায়িত্ব কিন্তু আমাদেরই কাঁধে। হ্যাঁ বন্ধুরা, অনেক দায়িত্ব থাকে আমাদের হিল করার জন্য। নিজের ব্লাড লাইনকে হিল করতে হয়, নিজেকে হিল করতে হয়, নিজের পাস্ট লাইফের সমস্ত কর্মাগুলোকে হিল করতে হয়। এবার আপনারা বলতে পারেন যে পাস্ট লাইফের কর্মা কি করে হিল করব, আমাদের তো মনেই নেই যে আমরা সেই সময় কি করেছি না করেছি, তাহলে সেগুলো হিল কি করে করব। তো এই লাইফে যখন আপনারা হিলিং করবেন তার দ্বারাই কিন্তু পাস্ট লাইফের কর্মাগুলো হিল হতে থাকবে। আমি সেটাই বলতে চাইছি যে আপনারা যত হিলিং করবেন নিজের জার্নিতে, তত বেশি কিন্তু এগুলো রিলিজ হতে থাকবে। আর এগুলো হতে সময় লাগে, নিজেকে একটু সময় দিন বন্ধুরা। ধরুন আপনারা আজকে কুড়ি বছর, বিগত কুড়ি বছর বা বিগত তিরিশ বছর আপনার যত এজ, তত দিন অবধি আপনারা অনেক কিছু সহ্য করেছেন, ফেস করেছেন, অনেক নেগেটিভিটি, অনেক নেগেটিভ বিলিফ সিস্টেম, অনেক ইগো, অনেক অ্যাঙ্গার ইস্যু, অনেক কিছু আপনার ভেতরে জমা আছে। সেটা কি দু তিন মাসে হিল করা সম্ভব? আপনারাই উত্তরটা দিন। নিজেকে প্রশ্ন করুন যে যে নেগেটিভিটিগুলো আমার ভেতরে এতগুলো বছর ধরে জমা হয়েছে সেগুলো দু তিন মাসে কি হিল হবে? সম্ভব কি? কোনোদিনও নয়। তাই জন্য এই ভয়টা পাবেন না যে কেন এটা হচ্ছে, কারণ আপনি এখনও হিল নন। হিল হতে একটু সময় লাগবে এবং যত হিল হতে থাকবেন তত আপনি গডকে সারেন্ডার করতে থাকবেন, নিজের ভেতরে গডের ভালোবাসা অনুভব করতে থাকবেন। তখন গডের ভালোবাসার সাথে সাথে নিজের প্রতিও আপনার ভালোবাসা বাড়বে, নিজের প্রতিও সম্মান বাড়বে, নিজের এনার্জির সাথে আপনি ইউজ টু হতে শুরু করবেন, নিজের সাথে আপনি টাইম স্পেন্ড করতে থাকবেন। তখন আপনার নিজের সঙ্গই আপনার নিজের ভালো লাগবে। তখন কেউ সঙ্গ দিক বা না দিক আপনার তাতে কিছু যায় আসবে না। আস্তে আস্তে স্টেপ বাই স্টেপ এইভাবে আপনি ওপরে উঠবেন, তখন দেখবেন আপনার টুইন ফ্লেমের জন্য যে মন খারাপ আছে, যে খারাপ লাগা আছে, যে কষ্ট আছে, সেগুলো আর কিচ্ছু নেই।
একদমই নেই। কারণ তখন আপনি এটা বুঝে যাবেন যে আপনার সোর্স অফ লাভ কিন্তু গড। তার মানে আমি এটা বলছি না যে সংসার ধর্ম ত্যাগ করে দিয়ে শুধু সন্ন্যাস নিয়ে নেওয়া, আমি তাও একদমই বলছি না। আপনারা বুঝতে পারবেন যখন জিনিসগুলো ঘটবে আপনার সাথে, আপনারা বুঝতে পারবেন। যখন আপনি এটা বুঝে যাবেন যে আমার ভালোবাসার সোর্স আমার টুইন ফ্লেম নয়, একদমই নয়, আমার ভালোবাসার সোর্স আমি, এবং সেই ভালোবাসাটা আমাকে দিচ্ছে কে? গড দিচ্ছে। শান্তি কে দিচ্ছে? গড দিচ্ছে। আমার লাইফে যদি আমার টুইন ফ্লেম ম্যানিফেস্ট হয়, সে ম্যানিফেস্টেশনটা সোর্স কি? গড। এবং আমি নিজে, আমি নিজে আমার নিজের ভাগ্য লিখছি। যখন এগুলো আপনি নিজের ভেতর থেকে বিশ্বাস করে নেবেন, তখন দেখবেন যে আপনার টুইন ফ্লেমের জন্য যে এই পাগলামিটা আপনার ভেতরে হচ্ছে সেটা আস্তে আস্তে কমে যাচ্ছে। আপনার টুইন ফ্লেমের জন্য যে পাগলামিটা হচ্ছে তার কারণ আপনি নিজেকে পুরোপুরিভাবে সেলফ লাভ দিচ্ছেন না, নিজেকে পুরোপুরিভাবে ভালোবাসছেন না। আমার ক্ষেত্রে কি হয় জানেন, আমি একা নিজের সাথে টাইম স্পেন্ড করতে খুব ভালোবাসি, আমার ভালো লাগে নেচারে বসে নেচারের যে মনোরম দৃশ্যটা আছে সেটা উপভোগ করতে নিজের সাথে আমার খুব ভালো লাগে। কখনো আছে আমি ঘন্টার পর ঘন্টা বসে আকাশের দিকে তাকিয়ে থাকি, গাছপালা যে হাওয়ায় নড়ছে সেটা উইটনেস করি, দেখি পাখিরা উড়ে বেড়াচ্ছে, তারা খেলছে, তারা ডাকছে, কিচিরমিচির আওয়াজ করছে, আমার এগুলো দেখতে খুব ভালো লাগে। আমি যদি কখনো সমুদ্রের ধারে যাই, ঘুরতে যাই, আমি ঘন্টার পর ঘন্টা একা সমুদ্রের দিকে তাকিয়ে বসে থাকতে পারি। আমার ভালো লাগে নিজের এনার্জি, আমার নিজের সাথে নিজে টাইম স্পেন্ড করতে ভালো লাগে। আমার আগে ছ সাত বছর আগে এই আমি একা থাকতে পারতাম না, মনে হতো কাশ আমার কেউ শেয়ার করার লোক থাকতো, কাশ আমার কোনো বন্ধু থাকতো, কাশ আমার ফ্যামিলির লোক আমাকে বুঝতো, কাশ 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 কেউ থাকতো যে আমার সবসময় সঙ্গী হবে, আমার দুঃখ কষ্ট শুনবে, আমাকে সাপোর্ট করবে। সেই আমি আজকে নিজের এনার্জির সাথে এতটাই ইউজ টু হয়ে গেছি, নিজের এনার্জি আমার এতটাই এতটাই পরিমাণে আমার ভালো লাগে যে আমার আর জাস্ট কাউকে প্রয়োজনই হয় না। আমার মনে হয় আমি নিজেই নিজের জন্য এনাফ, আমার কাউকে প্রয়োজন নেই, আমার কাউকে দরকার নেই। আমার মনে হয় যে আমি আমার মনে হয় যে আমি নিজেই এনাফ নিজের জন্য, আমার কাউকে প্রয়োজন নেই। আমার কথা শোনার জন্য আমি নিজেই যথেষ্ট, আমাকে সাপোর্ট দেওয়ার জন্য আমি নিজেই যথেষ্ট। সেটা কেন হয়েছে? আমি নিজেকে ভরপুর সেলফ লাভ দিয়েছি, এতগুলো বছর আমি হিলিং করে এসেছি, নিজের সমস্ত নেগেটিভিটিগুলোকে হিল করেছি, গডকে সারেন্ডার করেছি, গডকে আমার সোর্স অফ লাভ হিসেবে আমি একসেপ্ট করে নিয়েছি, দেন হয়েছে। এগুলো আস্তে আস্তে হয় বন্ধুরা, আপনারা একদম ভয় পাবেন না। স্টার্টিং অফ the জার্নিতে এগুলো খুবই নর্মাল, এগুলো নিয়ে ভয় পাওয়ার কিছু নেই। আর আপনারা যেটা চিন্তা করছেন যে সময় চলে যাবে, বয়স চলে যাবে, এগুলো ভুল কথা। আজকে হয়তো দু তিন বছর আপনার ম্যারেজ ডিলে হতে পারে জার্নির জন্য, কিন্তু এই দু তিন বছরে আপনাকে এই twinflame journey যেভাবে ট্রান্সফর্ম করে দেবে না, দু তিন বছর পর আপনার সত্যিকারে এই যে টাইমটা আপনি নিজের জার্নিকে দিয়েছেন, নিজের হিলিংকে দিয়েছেন, আপনার এক মিনিটের জন্য রিগ্রেট ফিল হবে না, অনুতাপ হবে না যে কাশ আমি এই দু তিন বছর নষ্ট না করতাম এই জার্নির পেছনে। এটা আমি আপনাদের বলছি, কারণ দু তিন বছর পর আপনাদের এটা মনে হবে যে কাশ ভাগ্যিস আমি এই জার্নিতে টাইম দিয়েছিলাম, ভাগ্যিস আমি নিজের সোলের কথা শুনেছিলাম, গডের কথা শুনেছিলাম, তাই আজকে আমি এই রূপে নিজেকে তৈরি করতে পেরেছি। আজকে এই জার্নিতে না এলে হয়তো আমি কোথায় হারিয়ে যেতাম, নিজেকে খুঁজেই পেতাম না, এই নেগেটিভিটির দুনিয়ায় নিজের কোনো অস্তিত্বই হয়তো থাকতো না। তাই জন্য ভয় না পেয়ে নিজেকে জোর দিন, মনে জোর দিন, আজ থেকে হিলিং শুরু করুন। এটাই ভাববেন যে আপনার source of happiness, source of love কিন্তু শুধুমাত্র ইনার ওয়ার্ক এবং গড। তাই ইনার ওয়ার্ক একদম মিস করবেন না। যদি আপনি ইনার ওয়ার্ক না দেখে থাকেন তাহলে আমি পুরো ইনার ওয়ার্কের সিরিজ দিয়ে রেখেছি, সেখানে কিভাবে নিজেকে সেলফ লাভ দিতে হয়, কিভাবে নিজে ইনার চাইল্ড হিলিং করতে হয়, কিভাবে মিরর এক্সারসাইজ এক্সারসাইজ করে নিজেকে পুরোভাবে পরিভাবে হিল করতে হয়, আমি সমস্ত কিছু শিখিয়েছি। আপনারা গিয়ে সেই ভিডিওগুলো দেখে আজকের প্র্যাকটিস শুরু করে দিতে পারেন এবং নিজের জার্নিতে অনেকটা চেঞ্জেস আপনারা লক্ষ্য করবেন যত আপনারা ইনার ওয়ার্ক করতে করতে আস্তে আস্তে নিজের জার্নিতে উপরে লেভেলে যাবেন। সকলেই ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন। দেখা হবে পরের একটা ভিডিওতে।